কালকে কালকে বাজার সমিতির
এটা কার রেজিস্টারটা ওইটা? এই স্ট্যান্ডটা নামাও, এই লামাও স্ট্যান্ড, এই স্ট্যান্ড লামাও না, আমি কাটা রে।
আমরা জিতছি নি। ব্যারিস্টার সুমনরে মানলে লাভ হইতো না, প্লেয়ার অলরেডি বার হয়ে গেছি গা। খেলা বুঝতে যাইবাই তোমরা সারা বাংলাদেশ। শুনেন, কালকে ব্যবসায়িক সমিতির একটা সংবর্ধনা অনুষ্ঠান আছে মধ্যবাজার, চারটার সময়। আমরা সব নেতৃবৃন্দ চুনারুঘাটের নতুন যারা নেতা হয়েছি, এমপি, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, সব আমরা আপনার সামনে কালকে হাজির থাকবো।
কেন এটা ছোট করছি না,
সামনে কোনো ক্যামেরা আছে নি?
এই জায়গার মধ্যে কালকে আপনারা যারা যা কমপ্লেন আছে, কি কি কমপ্লেন লিখিত আকারে লিখিয়া, ব্যক্তিগত না, এলাকার স্বার্থে কমপ্লেন।
দেখা লাগতো না, এখন ছোট করছি এটি।
যেমন ধরেন এলাকার স্বার্থে কিতা, যে ভাই সাহেব গানের মধ্যে এরা গাইন্দার একটা আস্তানা বানাইছে, অথবা ভাই সাহেব এই রাস্তা দিয়া ইয়া ভাই ভাই সাহেব আমি জানি ইখান দিয়ে এরা অবৈধভাবে বালু তুলে, ইখান দিয়ে এরা অবৈধভাবে মাটি টানে, পৌরসভার মধ্যে ভাই সাহেব গাড়ি ঢুকলো বিদেশি মানুষের কাছ থেকে দুইশো টাকা চান্দা নেয়, এগুলা নিয়ে কমপ্লেন নিয়ে কালকে মধ্যবাজার থাকবা। আমরা আপনার সাথে আলোচনা করতাম চাই, কিতা কিতা আমরা পারবো, কিতা কিতা আমরা পারতাম না। আমরা নেতৃবৃন্দের সাথে আপনাদের চৌকে চৌকে চাইয়া মাত হইব পরিষ্কার। মানুষে কয় ভবিষ্যতের নেতৃত্বের মডেল কোনটা? আমি কইছি ওই যে চুনারুঘাটের যে মডেল চলতেছে ওইটা সারা বাংলাদেশের মানুষের দেখে আমরা কিতা করি, তা আমরা দেখাইতাম না আমরা কিতা করি। আপনি রিক্সাওয়ালা হইন, আপনি দিন মজুর হইন, আপনি একেবারে কোনো সম্পদ নাই আপনার, এই পর্যন্ত আপনার কথা কোনোদিন কোনো মেম্বারে শুনছে না, অসুবিধা নাই। কালকে এমপি হিসাবে থাকবো আমি, আমার দ্বারা ইয়া খারেন নাই, আমার দ্বারা ইয়া লিখিত লেখিয়া লই আইবা, কেমনে আনবা? আমি আমার পিএস দিয়া সব সমস্যা আমি আত করে লই যাবি গা। দেখা বইয়া বইয়া নাম, মোবাইল নম্বর আর সমস্যার কথাটা নিজে লিখতে না পারলে নিজের ফুরিরে ফুলারে কইবা যে পড়াশোনা জানে, যে ফুতরে লিখতে দে।
খেটা খেটা যে সমস্যার কথা কইবা, এর গড় মেট্রিক পাস ফুলা আছে কিনা, মেট্রিক পাস ফুরি আছে কিনা আমারে জানাইবা। ফুরিটা থাকলে সেলাই মেশিন ভালো পারে কিনা আমারে জানাইবা। কুস্তা হওয়ার লাগতো না, কাগজ টাইম দিয়া দিবা। এমন হইতে পারে রাত আটটার সময় গিয়া আমি এই ঠিকানায় গিয়া আমি নক করবো, গিয়া কইব না নেন আপনার সেলাই মেশিন খান নেন।
আল্লাহু আকবার,
আমরা পাঁচ লাখ টাকার সেলাই মেশিন কিনতেছি, আমরা দশ লাখ টাকার রেইনকোট কিনছি।
সুবহানাল্লাহ,
পৌরসভার যত রাতে পাহারা দেয় সবাই অলরেডি রেইনকোট দেওয়া হয়ে গেছে গা। সবগুলা চা বাগানও মহিলাদেরকে রেইনকোট দেওয়া হয়েছে। আমরা গতকালকে আরো চারটা নতুন ব্রিজ এলজিডির ব্রিজ পাইছি। আমরা দুই উপজেলায় চুনারুঘাট দুইটা, মাধবপুর দুইটা, আর এই যে ব্রিজটা প্রায় একশো সত্তর কোটি টাকা বাজেট হয়েছে। এটা রাস্তা বড় হইব, বিশাল বড় ব্রিজ হইব, আর এখান থেকে জায়গা একবার করবো কইরা এটা একটা রীতিমতো আমরা এই ব্রিজের উপরে খাড়ইয়া সারা বিকাল আপনারা খাটাইতে পারবে, এমন ভাবে বড় ভাবে ব্রিজ হইতাছে। এখানের মধ্যে পর্যটন, এই যে রাস্তাটা চন্ডীর থেকে সানপুর থেকে একবারে তেলিয়াপাড়া পর্যন্ত আমরা সবচেয়ে বড় একটা কাজ করতেছি। রামগঙ্গা একটা টিলার উপরে বড় কইরা একটা লাভ পয়েন্ট, ভালোবাসার একটা পয়েন্ট থাকবো। এটার মধ্যে লেখা থাকবো যেখানে সূর্যাস্ত হইব, লেখা থাকবো ভালোবাসি চুনারঘাটকে। এটা অসম্ভব সুন্দর হইব। এটা আমি মালয়েশিয়াকে দেখছিলাম যে লেখা welcome to Langkawi, মানে লাঙ্কাউই নেপালে গিয়া দেখছি যে লেখা যে সোনার এই নেপালে স্বাগতম। আচ্ছা শুনছেন ভাই, আমরা চুনারুঘাট গত পঞ্চাশ বছরে কোনো একটা গেট আসেনি যেটা মানুষ আমাইয়া হইতো এটা চুনারুঘাট আসেনি? কেন আমরা কিনা পয়সা অভাব না তা? হ্যাঁ, খালি ফোর লেন হইব দীক্ষা আমি এখনই করতেছি না, নাইলে অলরেডি দুইটা বিশাল ওইটার গেট দেখলো নে। আর এমনি গেট দেখলো তুই ফুরি বিয়া দিয়া গান লাগলো নে চুনারুঘাট। মানুষের গেটে টার পাইব কিতা চলতেছে চুনারুঘাট। এই যে ঈদগাহ, চুনারুঘাটের যে ঈদগাহ কইয়া দিছে যে আগামী বছর নামাজ পড়বা যখন দেখবেন এটা চেহারা কিতা তাল ধরে। পঁচিশ লাখ টাকা অলরেডি বরাদ্দ দিলাইছি।
আমার মায়ে কইছেন, এটা আমার মার দাবি, কইছেন যে ভোট আমি আমার বাপের বাড়ি সোনারঘাট, আমি তোর বাপের জীবন হারাই দিলাম, আমরা পরিচয় দিবার মতো একটা ঈদগাহ আপনার নাই। এটা দেখলে মনে হয় যে বোঝা যায় যেমন আইনদেরও এটা যেমন একবারে অন্ধকার হয়ে রয়েছে। আমি এমন ভাবে আলোকিত করবো, দেখবা পঁচিশ লাখ দিছি, আরো যদি লাগে পঁচিশ পঞ্চাশ, উনয় দেখার কোনো অভাবই নাই। এই যে পরশু দিন গেছিলাম কৃষি এই ক্রীড়া মন্ত্রণালয়ে, গিয়া দেখলাম প্রায় তিন চার লাখ টাকা cricket bat, badminton, volleyball, football, carrom board ইটা লইয়া এরা রেডি আছে আপনারা দিবার লাগি। আচ্ছা, আগে কোনোদিন শুনছেন নি যে এইভাবে পাঁচ লাখ টাকার খেলার মাল আইছে? এখানে তো ফুটবলাররা আছেন বহুত পুরান, হ্যাঁ শুনছেন নি? আগে কি তো জানেননি? হ্যালো, পাঁচ লাখ টাকার বল উলাইছে, কিতা করন সাহেব? আরে আমরা এলাকার ফুলাইতে বল উল খেলে না, এখানে বেচা টাকা দিলাই সাড়ে চার লাখ মানুষ। আপনারা মনে হয় আমি মিশা কই? দিলাই আমার ফিয়াত যাইব, ইয়ে ফিয়াত যাইব, দিলাই না আপনারা কিছু। আর এফিএস এ মোটামুটি টেকা লাইন লইয়া বাইকটা লাইছে তিন লাখ চার লাখ, নাম লইলে তো আবার খাই যাই গই, নাম লইলে খাই যায়নি। উনকা যদি খালি আমি ফাতাটাই উল্টাই, গত পাঁচ বছরের ফাতা এমনি সেপ দিয়া যদি খালি উল্টাই যে কোনানো গেছিল বাইসার টেকাটাই, এরা কবে পাইছে সরম সরম আর দিন নি। আমি ফিয়াইরে মাঝে মধ্যে জিগাই যে আর দিতাম নি রে বউ, গত পাঁচ বছর যে বড় বড় গল্প গল্প দিসলাই উড়াইলি ভাই, আমি কইছো আমি জারস, তে তোমরা যে সাবের বুলাইন, তোমরা যে টেকা মারছো মানুষের, এটা কইতাম নে। হয় না ভাই সরম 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 সরম, আমি লাগতো না, আমি তো সরম অনেক আটকে গেছি গা। আমার সামনে যে ফুলাইন ইটা খাটল বিষ, ইটা বছর খানেকের ভিতরে এরা নিজেরাই খাতাই নিব, আইনা বার করবো। কইব ওই তো হয়, ওই তো হয়, ফু। এরপরে কমিটি কোনোটা হইলে জীবন এটা শেষ হয় না। কিছু কিছু লোক মহিলা জায়গা গিয়া উনা যায়, তাই বলে এখনো কমিটির বর্তমান জানা যেত কমিটিতে আছেন, তাই ইটা আর থাকতো না। আপনারা দোয়া করবা। আর আগামী মাস থেকে ওই আমরা আগস্ট মাসটা একটু শোকের মাস স্টপ দিব। সেপ্টেম্বরের ফার্স্ট উইক থেকে আমাদের ওই গোল্ড কাপ টুর্নামেন্ট শুরু হইব। সোনারঘাটের কয়েকটা মাঠে খেলা হইব, মাধবপুর স্টেডিয়ামে খেলা হইব। সোনারঘাটে ইটা খোয়াই স্টেডিয়াম আছে, আমু মাঠ আছে, ইটার মধ্যে হইব, চন্ডি আছে, এগুলার মধ্যে হইব। আনন্দের লাগিয়া আজকে আপনারা আনন্দের লাগে চিন্তা করেন না। তবে ভাই আমি সবচেয়ে যে জিনিসের লেগে আপনারা কাছে আমি আল্লাহর হস্তে চাই, ফুলা ফান্ডে যদি পড়ালেখা না করায় তাহলে আমার পক্ষে এরার সাথে পারা সম্ভব না। ওই যারা কাগজ উঠাইলে সরম হয়, এরা কিন্তু আমার পিছে লাগায়, এরা চান্সে পাইলে কিন্তু আমার আড়াই দিব। কিন্তু আপনারা থাকবা, যার মহান রাব্বুল আলামিনের উপরে যার ভরসা আছে তার আর লাগে না কিচ্ছু। কিন্তু আপনারা যদি
একটু সাথে থাকলেই হয়।
ফুলা ফান্ডে শিক্ষিত না করেন তা আমি খার হাত দিয়া যেতাম। এখন দেখুন আমারে যদি এখন মাইরা লাই ধরুন, আল্লাহ না করুন, যেভাবে এ আমারে কইছিল যে কিলার বার হইছে, এরা যদি আমারে পনেরো দিন আগে মাইরা লাইতো, সাপোজ ধরেন কি তৈল না। আপনারা একটা মজার জিনিস কই, আপনারা এই জায়গার মধ্যে আমার জানাজা করলাম, ঠিক আমি যে জায়গায় দাঁড়াই আছি সামনাটার মধ্যে আমার লাশ থাকলো না, সারা এলাকা ধরে মানুষ আইলা না, মাঠে হয়তো জায়গা হইল না। এরপরে খাইন্দা খাইন্দা আপনারা গেলা কেন বাজারের দোকানে বইয়া কইলা না ফুলাটা বালা আছিল রেবো, চেষ্টা করছে রেবো, মামলা হইল না। মামলা হইতো যে বাদী হইতো সেটা আমার ভাই বোন মা বাপ তো কেউ নাই, আপনারা কেউ অনেকেই বাদী হইল না, ধরাইল না, হইল না আমরা এনে মেরে লাই। এরপরে বাদী হইল না সরকার, পুলিশ বাদী, পুলিশ বাদী হইলে কোর্টও গেল না না গেল না হইতে পারলাই না। আচ্ছা বাজারে বাজার সেক্রেটারি যে মরে গেছি গা, বিচার করতে পারছেন না আপনারা? এই যে রাত ছয় পাঁচটার সময় বেটারে আত্মহত্যা বাইরে মেরে নিছেন, কয় বছর হয়েছে পারছি না আমরা বিচার করতাম। এখনো দেখি এরা তুকাই ওই খালি আসামি। তা আমি মরলে আরো ছ বছর, আমি তো অলরেডি গত সপ্তাহে তো ওই বাজার সেক্রেটারির সাথে দেখা করে নিলাম না। আমি আর বাজার সেক্রেটারি কইলাম না যে কিজাত ফোনটা হল রাখিয়াইছি দেশের মধ্যে। হ্যাঁ আমি কইলাম না পয়সা, আমি তো মামা ডাক্তার, যে মা বাগনা আমরা আইছি একখানো, এরা দেখুন কি তাল ধরাইছে। তাও তো বাজার সেক্রেটারির ফুলা বকুল এত কিছু ঘুরে ঘুরে বেড়ায়, আমার তো ফুলাপুরি নাই, সেটা ঘুরে বেড়াইবো আমার লাগি।
আমরা আছি, আমরা
এরপরে নয়, এরপরে কি হইল না, তিন মাসের মধ্যে আবার নির্বাচন হইল না। কিতা নির্বাচন? এমপি নির্বাচন। আবার ওই বেটারে লই আইল না, ওই বেটারে ওই বেটায়। আর নির্বাচনে ওই বেটা যখন আইল না, তখন কোনো বেটার সাহস আছে না খারিতে আয়। এরা তিল্লা চাল্লা লোক আছে তার কেডার বলে হ্যাঁ এই ওসি সাহেব, এরা এরা এখানে চান্দাবাজি করে, কিলাই নির্বাচন করতে হয়? আমি তো নির্বাচনে ঠিকছি খালি হইল গিয়া আমার একটা ইমান আছে যে নেত্রী শেখ হাসিনার জীবন হচ্ছে অন্তত আমার ক্ষেত্রে অন্যায় হইতে দিবেন না উনি, আমি বিশ্বাস করছি। তিন মাস পরে হইল না ওই বেটা আবার এমপি, আবার ওই আইয়া কইল না যে অবশ্যই উন্নতি হবে, আমরা দেখিব, আরো খেলা হবে, আগামী বছরে হবে, আমরা দেখিব এই ব্রিজ আরো বড় হইবে, এই ব্রিজ আরো বড় হইবে। এরপরে বছরের ফুলা বিয়ের বয়সী জায়গা, এরপরে ফুলা জিগায় ভাই সাহেব আমি যে উড়ু যাবার টাইম না তো ধরে আনছিলাই, ই বেটাই নো কইল ওইব, আমার তো বিয়ার বয়স বেটাই হয় ওইব। গেল ওই বেটা এমপি, আমি খবরও আর হইল বেটা আবার ওই আগের লাইন লইয়া ওই আমার যে লাইন সাহ বইতে আসলা আমার পক্ষে আসলা, এর একজনে তিনটা করে মামলা, যে লাইন আমার পক্ষে আসলা বড় বাড়ছিলে ব্যারিস্টারে বড় ভালো উঠছিলে মাছের মতো ফাইল বুঝস নি কুস্তা রাজনীতি খারে হয়, ও দেখ তোর বেটারে আড়াই দিছি গাছার তলে উনকা তুইও আমাইবে। ওই আমরা শুয়ার এটা আমি মরলে কইলা দিন বাইন্দা নিবা, বলা তুই বাজারও খিতা ঘুরাস রে, আমি মনে হয় বুঝি না, আমি লাশ এখানে ফরা থাকলো লাশে যদি হইতে পারে আমি তার পাইলাম না। আজকে যে আপনারা একটা জিনিস কই আপনারা, আমারে যে মৃত্যুর হুমকি দিছে আপনারা বহু লোক প্রতিবাদ করছেন, করছেন না? বহু লোক আছে আমার আপন, এরা নেতা, বড় বড় নেতা, একটা লোক কোনোদিন আইয়া কইছে যে রাজনীতি আলাদা কিন্তু আমার এলাকার এমপি রে খেটাই মাইরা লিতে চাইটা ঠিক হইছে নি এরা? অথচ এরা আমার প্রতিবাদ করছে না, অথচ আমি মরে গেলি গা লাশের কোনাতে গিয়া কইল না আমার বুলাটা পালা আছিল গো, কারণ আমি মরে গেলে খালি হইতেছে যে এরাই আইয়া কইল না লাশের কিনার। আল্লাহু আকবার, এই লোকটার এইভাবে মারলো। আর এখান থেকে ফুলাইতে কইল না দেখো দেখো কি জাত বাটপার, দেখো দেখো দেখো, একবারে যাত্রা সঠিক কথাটা হইয়া গেল। আমার মরার পরে কি তুই বইটা হইয়া যাইতেছে। তবে আল্লাহ যারে টানে উফরি দিয়া বন্দায় তারে নিচিটা টানতে পারে না। সিলেট মানুষে মানব বন্ধন করছে, আপনারা সিলেট থেকে মানুষ আইছে, বাহুবলের উপজেলা চেয়ারম্যান আইছে, কানাইঘাট করছে, মৌলভীবাজারে করছে, ঢাকা প্রেস ক্লাবে মানুষ করছে। কিন্তু আপনি চিন্তা করে দেখুন, আমি যারা আরা জীবন আত্মীয় দাবি করছি, যারার পক্ষে নির্বাচন করছি, এরা এরার ফুলাফুরি একটু আইয়া খালিয়া হইছে না যে এরা বোঝা যায় আমি মরলে যেমন খুশি হয়।
এরা ফট কাইলে হইব। হ্যাঁ, বয় ফটকাই লইব, ফটকাই লইব। ও ভাই, ওয়া দখল ফাড়াই লাইব ইনশাআল্লাহ।
হ্যাঁ,
ফাড়াই লাইব।
আচ্ছা, আমার যদি এরার যে হতইও তাই এই কথা খান কইতে পারে না যে যদি এই ষড়যন্ত্র যদি সঠিক হইয়া থাকে তাহলে এটার প্রতিবাদ জানাই, আর যদি এটা কোনো নাটক হইয়া থাকে তাহলে যে নাটক করছে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া কইতে পারে না। এরা আইলো না কেন? তাইলে ওই এরা জানে খেটাই দিছে, এরা জানে বা এরা আলোচনা করছে যে এরা দে, এরা জানে দিলে এরা যদি এরা যদি হয় নাটক এটা যদি জানে তাহলে আমার সাথে আলাপ করছে, আমি আলাপ করি করছি। আর যদি নাটক হইয়া না থাকে তো এর সাথে আলাপ করছে যে মাইরালা।
দুই থেকে একটা আছে এখনো, দুই থেকে একটা ঠিক আছে।
হ্যাঁ, ওই নি ওই নি সূত্র মিলে নি। উনয়ন বহুত
সুমন ভাই, ভাত দিয়া ভাত খাওয়া যায় না, সত্যটা কোনোদিন গোপন করতে পারতো না।
এই উনয়ন বেশি দিন না, আর দুইটা বছর যাইতে দেন দেখুন। ওই মরা নদীর মধ্যে দিয়ে তো স্পিড বোট চালাইতাম পারছি, এই সোনার গাছে আমি হেলিকপ্টারের নগরী বানাইছিলাম, হেলিকপ্টারের নগরী বানাইছিলাম। তোমরা খালি পড়াশোনাটা করবাই, বাকিটা আমি দেখতাছি। জননেত্রী শেখ হাসিনা।